স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, গণতন্ত্রের পুনরুদ্ধারের আন্দোলন নস্যাৎ করা সম্ভব নয় বলছে শামসুজ্জামান দুদু। জানিয়ে দেব, উপজেলা পরিষদ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের শেষ উৎসাহ দূর হবে, অভিযোগ ওয়ার্কার্স পার্টির। এছাড়া রয়েছে ইন্ডিয়া আউট কর্মসূচি বাস্তবায়নে পদক্ষেপ নেবে ১২ দলীয় জোট। সর্বশেষ জানিয়ে দেব, বিএনপির নেতারা সিম্প্যাথি কার্ড খেলার অপচেষ্টা করছে, অভিযোগ ওবায়দুল কাদেরের। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নস্যাৎ করা সম্ভব না বলছেন শামসুজ্জামান দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, কোনো দল সংস্থা যদি মনে করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নস্যাৎ করবে, তাহলে তারা ভুল ভাবছে, এটা সম্ভব না। এদেশের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে থাকে। রাজধানীর তোপাখানা রোডে Bangladesh শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে দ্বিতীয় তলায় দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে দেশব্যাপী ধর্মীয় বিদ্বেষ ছড়াতে নীলনকশা ও ফরিদপুরের মধুখালীতে শ্রমিক হত্যার প্রতিবাদে আয়োজিত সভায় তিনি এসব কথা বলেন। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, যারা জেলে গেছেন তাদের অনেকেই জানেন বর্তমানে জেলে কত কষ্ট। সাধারণ জেল ও ডিভিশন জেলের মধ্যে একটু পার্থক্য থাকতে পারে। গত ৬টি বছর ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে আছেন। অনেকেই বলেন তিনি বাসায় আছেন, কিন্তু এটা না, এটা বাসা নয়। তিনি বলেন, যারা জেলখানায় আছেন বা ছিলেন আর যারা বাহিরে ছিলেন বা কেউ শান্তিতে ছিলেন না, আমাদের এই কষ্টগুলোকে এক জায়গায় করতে হবে। আমরা প্রতিশোধ বা প্রতিহিংসার কথা বলছি না, আমরা বলছি আমাদের অধিকার ফিরিয়ে আনতে চাই। কৃষক দলের সাবেক এই আহ্বায়ক বলেন, ফরিদপুরে দুটি ছেলেকে হত্যা করা হয়েছে, এক পরিবারের দুটি সন্তানকে হত্যা করা হয়েছে, ওই পরিবারকেই ধ্বংস করা হয়েছে। যে দেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে থাকে, এই দেশে যদি কোনো হিন্দু, কোনো মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের সম্মান করে, সেটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। কেউ যদি মনে করে সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নস্যাৎ করতে হবে, তাহলে তারা ভুল ভাবছে, এটি সম্ভব না। গণতন্ত্রের জন্য ৭১ সালে এদেশের যুদ্ধ হয়েছে, আমরাই বিজয়ী হয়েছি। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে.এম. রাকিবুল ইসলাম রিপনের সভাপতিত্বে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রাজু আহমদের সঞ্চালনায় প্রতিবাদ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি ঢাকা বিভাগীয় মহানগর আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। উপজেলা নির্বাচনের মধ্য দিয়ে জনগণের শেষ উৎসাহ দূর হবে, অভিযোগ ওয়ার্কার্স পার্টির। ক্ষমতাসীন আওয়ামী লীগ কর্তৃক নির্বাচনের দলীয় প্রতীক ব্যবহার না করে যেই সিদ্ধান্ত বহু আলোচনার পর সেক্ষেত্রে যে অগ্রগতি সাধিত হয়েছিল তাও পিছিয়ে গেল। এই প্রতিক্রিয়ায় ওয়ার্কার্স পার্টির সব দলের উপরে রয়েছে, জানিয়েছেন ওয়ার্কার্স পার্টির এক পলিট ব্যুরো। ওয়ার্কার্স পার্টির পলিট ব্যুরোর দিনব্যাপী সভায় এই মত প্রকাশ করা হয়। পলিট ব্যুরো আশঙ্কা করছে সব উপজেলা নির্বাচন এমন এক অরাজনৈতিক রূপ নিয়েছে, সেখানে কেবল টাকা, পরিবারতন্ত্র, প্রশাসনকে ব্যবহার করাই প্রধান বিষয় হিসেবে দাঁড়িয়েছে। এখানে রাজনীতি, জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ এসব বিষয় অপ্রধান। পাশাপাশি বিএনপি, জামাত সহ দক্ষিণ ও কথিত বামপন্থীদের ক্ষেত্রেও নির্বাচন বর্জন এই বিরাজনীতিকরণ প্রক্রিয়াকেই জোরদার করছে।
ফলে সামগ্রিক নির্বাচনী ব্যবস্থা সম্পর্কে জনগণের যেটুকু উৎসাহ অবশিষ্ট ছিল এই উপজেলা নির্বাচনের মধ্য দিয়ে তাও দূরীভূত হবে। Bangladesh ওয়ার্কার্স পার্টির পলিট ব্যুরো বলছে, আসন্ন উপজেলা নির্বাচনকে সাধারণ মানুষ, বিশেষ করে সাধারণ রাজনৈতিক কর্মীদের বাহিরে বিত্তবানদের খেলায় পরিণত করা হয়েছে। উপজেলা নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পদে জনগণের জামানতের অঙ্ক লাখ টাকায় উন্নীত করা, নির্বাচনে রঙিন পোস্টার ব্যবহার সহ নির্বাচন কমিশন উপজেলা নির্বাচনের বিধিতে যেসব পরিবর্তন এনেছে তাতে নির্বাচনে সাধারণ জনগণের কর্মীদের অংশগ্রহণ প্রায় একেবারেই দুঃসাধ্য। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের সভাপতিত্বে অনুষ্ঠিত পলিট ব্যুরোর সভায় পার্টির সাধারণ সম্পাদক ফজলে হাসান বাদশাহ, পলিট ব্যুরোর সদস্য আনিসুর রহমান মল্লিক, ডক্টর সুশান্ত দাস এবং মাহমুদুল হাসান মানিক, নুরি আলম বকুল, কামরুল আহসান, মোস্তফা লুৎফর রহমান, অধ্যাপক নজরুল ইসলাম হক্কানী, আলী আহমেদ, এনামুল হক ইমরান উপস্থিত ছিলেন। ইন্ডিয়া আউট কর্মসূচি বাস্তবায়নে পদক্ষেপ নেবে ১২ দলীয় জোট। ১২ দলীয় জোটের শীর্ষ নেতারা বলেছেন, শুধু পণ্য বর্জন নয়, ভারতের কবল থেকে bangladesh কে মুক্ত করতে ইন্ডিয়া আউট কর্মসূচি বাস্তবায়নে সব ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে। শুধু ভারতীয় পণ্য বর্জন নয়, bangladesh এর প্রকৃত স্ব অধিকার দাবিতে এদেশের জনগণ নীরবে ঘরে ঘরে প্রস্তুত হচ্ছেন। সোমবার ২৯ এপ্রিল ময়মনসিংহ মহানগরীর চরপাড়া ও তৎসংলগ্ন এলাকায় ভারতীয় পণ্য বর্জন ও আগ্রাসন প্রতিরোধে রুখে দাঁড়ান শীর্ষক লিফলেট বিতরণে জোটের শীর্ষ নেতারা এসব কথা বলেন। এ সময় তারা মার্কেটের দোকানি, পথচারী ও সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দেন। ভারতীয় পণ্য বর্জনের যৌক্তিকতা তুলে ধরে নেতৃবৃন্দ বলেন, পত্রিকায় প্রকাশিত হয়েছে ভারতের ৫২৭টি পণ্যে বিষক্রিয়া পাওয়া গেছে এবং ইউরোপীয় ইউনিয়ন সেই পণ্যগুলো নিষিদ্ধ করেছে। আরেকটি পত্রিকায় প্রকাশিত হয়েছে ভারতীয় দুটি ঔষধে ক্যান্সার মিশ্র উপাদান হংকং এবং সিঙ্গাপুর সেটা নিষিদ্ধ করেছে। লিফলেটে বলা হয়েছে, দেশি পণ্য কিনেই ধন্য, bangladesh শিল্প কারখানা ও দেশ বাঁচান, কৃষক বাঁচান এবং এই দেশ রক্ষায় আন্দোলনে এগিয়ে আসুন। আমাদের রাজনৈতিক পরিচয় ভিন্ন হতে পারে। bangladesh এর ১৮ কোটি জনগণের সর্বনাশ করে ভারতকে সুবিধা দেওয়ার রাজনীতি হতে পারে না। লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন ১২ দলীয় জোটের মুখপাত্র Bangladesh এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম, জোটের সমন্বয়ক Bangladesh জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, জাতীয় পার্টির মহাসচিব আহসান হাবিব লিঙ্কন, জমিয়ত উলামা ইসলাম Bangladesh মহাসচিব মুফতি গোলাম মহিউদ্দিন ইকরাম, Bangladesh লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান, Bangladesh কল্যাণ পার্টির চেয়ারম্যান শামসুদ্দিন পারভেজ, Bangladesh এলডিপি সিনিয়র সহসভাপতি সৈয়দ রওনক ইব্রাহিম, ইসলামী ঐক্যজোটের মহাসচিব মাওলানা আব্দুল করিম, জাতীয় গণতান্ত্রিক পার্টির সাধারণ সম্পাদক ইকবাল হোসেন প্রধান, Bangladesh ইসলামিক পার্টির মহাসচিব আবুল হাসেম, Bangladesh এলডিপির অতিরিক্ত মহাসচিব তমিজউদ্দিন টিটু, Bangladesh জাতীয় দলের ভাইস চেয়ারম্যান সারোয়ার আলম ও লেবার পার্টির যুগ্ম মহাসচিব শফিকুল ইসলাম প্রমুখ।
বিএনপির নেতারা সিম্প্যাথি কার্ড খেলার অপচেষ্টা করছে অভিযোগ ওবায়দুল কাদেরের। বিএনপির নেতারা প্রতিনিয়ত অত্যাচার নির্যাতনের মিথ্যা ও ভিত্তিহীন গল্পের অবতারণা করছেন অভিযোগ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, জনগণের জন্য রাজনৈতিক কোনো কর্মসূচি দেওয়ার ব্যর্থতা ঢাকার জন্য তারা এই অপকৌশল অবলম্বন করছেন। তিনি বলেন, সন্ত্রাসী দল বিএনপির নেতারা নিজেদের অত্যাচারিত নির্যাতিত দেখিয়ে সিম্প্যাথি কার্ড খেলার অপচেষ্টা করছে। সোমবার 29 এপ্রিল এক বিবৃতিতে ওবায়দুল কাদের এসব কথা বলেন। বিবৃতিতে তিনি গণমাধ্যমে প্রকাশিত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বিবৃতির নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি রাজনৈতিক দল হিসেবে গণরাজনীতিতে নতুন যাত্রা, নতুন মাত্রা যোগ করতে পারছে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিয়মিতভাবে গণমাধ্যমে একই গীত গেয়ে চলছেন, অত্যাচার নির্যাতনের মিথ্যা ও ভিত্তিহীন গল্পের অবতারণা করছেন। জনগণের জন্য রাজনৈতিক কোনো কর্মসূচি দেওয়ায় ব্যর্থতা ঢাকার জন্য তারা এই অপকৌশল অবলম্বন করছেন। সন্ত্রাসী দল বিএনপির নেতারা নিজেদের অত্যাচারিত নির্যাতিত দেখিয়ে সিম্প্যাথি কার্ড খেলার অপচেষ্টা করছে। জনকল্যাণের রাজনীতি বাদ দিয়ে এই ধরনের অপকৌশল গ্রহণ করায় বিএনপি দিনে দিনে সাংগঠনিকভাবে আরও দুর্বল হচ্ছে। ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার সুদৃঢ় অবস্থান রয়েছে। আওয়ামী লীগের জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় রয়েছে। অস্তিত্ব সংকটে থাকা রাজনৈতিক দেউলিয়াত্বের কাছাকাছি পৌঁছে যাওয়া বিএনপি সরকারের অস্তিত্ব নিয়ে কথা বলছে। বিএনপির কৃত্রিমভাবে সৃষ্ট একটি রাজনৈতিক দল। বিএনপির নেতারা টিকে থাকার জন্য মিথ্যা ও বানোয়াট ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বক্তব্যের উপস্থাপনের মাধ্যমে রাজনীতিতে কৃত্রিম সংকট তৈরির অপচেষ্টা চালায়। বিএনপির নেতাদের বোঝা উচিত বিরোধী দল নয়, বরং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড নিয়ন্ত্রণে সরকারকে কাজ করতে হয়। সুতরাং নিজেদের নেতাকর্মীদের রাষ্ট্রবিরোধী ও সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে নিবৃত্ত রাখাই বিএনপির জন্য শ্রেয় হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, বিএনপির রাজনীতিতে গণরাজনীতিতে নতুন কোনো মাত্রা যোগ করতে পারছে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিয়মিতভাবে গণমাধ্যমে একই গীত গেয়ে চলছেন, অত্যাচার নির্যাতন ও এর ভিত্তিহীন ও মিথ্যা গল্পের অবতারণা করছেন। জনগণের জন্য কোনো রাজনৈতিক কর্মসূচি দেওয়ার ব্যর্থতা ঢাকার জন্য তারা এই অপকৌশল অবলম্বন করছেন।